নেইমার জুনিয়রের থেকে উপহার পেলেন বাংলাদেশি এক অভিনেতা। কথাটি স্বপ্নের মতো মনে হলেও এটাই সত্যি। নেইমারের থেকে বিশেষ উপহার পেলেন ব্যাচেলর পয়েন্টের কাবিলা। ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিক নাটকের বহুল জনপ্রিয় চরিত্র কাবিলা। চরিত্রটি অভিনয় করে রাতারাতি তারকা খ্যাতি পান জিয়াউল হক পলাশ। এরপর থেকে কাবিলা নামেই পরিচিত হয়ে ওঠেন। ভক্তদের ভালোবাসা অর্জনের পাশাপাশি ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন তিনি। এবার পলাশকে ফুটবলার নেইমার পাঠিয়েছেন বিশেষ উপহার। উপহারটি তার কাছে পৌঁছে দিয়েছেন নেইমারের পারিবারিক বন্ধু, প্রবাসী বাংলাদেশি ও সামাজিক সংগঠক রবিন মিয়া। পলাশের হাতে উপহার তুলে দেওয়ার সে ভিডিওটি দেখা গেছে। পলাশের হাতে একটি বিন্ডেজ পানির বোতল সদৃশ বস্তু। তিনি এটি নিয়ে বলেছেন, এটি একটি বিশেষ উপহার, যেটা পেয়েছি একজন স্পেশাল মানুষের কাছ থেকে।
আজকে আমি একটা স্পেশাল গিফট পাইছি একটা স্পেশাল মানুষের কাছ থেকে, এবং এটা যে কতটা স্পেশাল সেটা আসলে স্পেশাল মানুষটাকে না দেখলে বোঝা যাবে না। সে হচ্ছে আমাদের রবিন ভাই। রবিন ভাই, thank you so much, এত দূর দেশ থেকে আসছেন এবং এত স্পেশাল একটা গিফট নিয়ে আসছেন। এবং
এ সময় পানির সেই বোতলটি রবিন মিয়ার হাতে তুলে দিয়ে এটির বিশেষত্ব বর্ণনা করতে বলেন পলাশ। রবিন মিয়া বোতলটি হাতে নিয়ে বলেন, এটি মূলত জুনিয়র নেইমার ইনস্টিটিউটের। ঢাকায় বিশেষ মানুষের জন্য তিনি এটি ব্রাজিল থেকে বহন করে নিয়ে এসেছেন। এ সময় রবিন মিয়াকে বলতে শোনা যায়, পলাশ এ বিশেষ উপহারটি ডিজার্ভ করে, কারণ সে হলো ডাই হার্ট ব্রাজিল ও নেইমারের সমর্থক।
এটার স্পেশালিটি কি সেটা আমি আপনার কাছ থেকেই জানতে চাই, আপনি যদি বলেন এটার স্পেশালিটি কি।
আসলে এই গিফটটা আমাদের যখন নেইমার ইনস্টিটিউট জুনিয়রের অকশনে বেশ কিছু প্রোডাক্ট অকশনে নেওয়া হয়, যেটার জন্য আমরা ফান্ড কালেকশন করি, তখন এটা এক পিস ছিল। যখন এটা অকশনে তুললো, বললো, তখন আমার জিনিসটা অনেক সুন্দর লাগলো। এই যে কাজগুলা করা, এটা সব পার্সোনালাইজ কাজ। এবং আমি যে টি শার্টটা পরে আছি, এই আমাদের ইনস্টিটিউটের স্পেশাল টি শার্ট। আমি এটা আসলে বাংলাদেশে নিয়ে আসছি, কাউকে স্পেশাল কাউকে দেব। পলাশের সাথে আমার অনেক কিছু মিল আছে, যে কারণে আমি আমার মানে যদি বলি, আমি পলাশের ফ্যান বা ফ্রেন্ড বা ভাই যেটাই বলো না কেন, ও এই গিফটটাও ডিজার্ভ করে এবং মন থেকে গিফটটা আমি ওকে আজকে এখানে দিলাম।
Thank you, thank you so much, thank you. এবং আমি রবিন,
এবং সবচেয়ে বড় কথা হলো, ও ডাই হার্ট ব্রাজিলিয়ান সাপোর্ট এবং ডাই হার্ট নেইমারের সাপোর্টার।
রবিন মিয়া আরও বলেন, আল্লাহ যদি চায় তাহলে ভবিষ্যতে কোনো ইভেন্টে পলাশকে নেইমারের কাছে নিয়ে যাব। এদিকে উপহার পেয়ে পলাশ সংবাদ মাধ্যমকে বলেন, আমি নিজেও ফাউন্ডেশন নিয়ে কাজ করি। এটি রবিন ভাই আগে থেকে জানতেন। তার মাধ্যমে নেইমার বিষয়টি জানতে পেরে খুশি হয়েছেন। তার ফাউন্ডেশন হাজার হাজার বাচ্চাদের নিয়ে কাজ করে। ওই বোতলের উপরে যে কাজগুলো সব ওই বাচ্চাদের করা। এটা খুবই স্পেশাল। রবিনের মাধ্যমে তিনি শুনেছেন যে আমি ব্রাজিল ও তার খুব ভক্ত। তার উপর আমি নিজেও একটা ফাউন্ডেশন চালাই।
সব মিলিয়ে এই স্পেশাল উপহারটি আমি পেয়েছি। নেইমারকে উপহার দিতে চান পলাশ। এরকম ইচ্ছা প্রকাশ করে পলাশ বলেন, আমার ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি উপহার তৈরি করছি, রবিন মিয়ার মাধ্যমে এটি নেইমারের কাছে পাঠাবো।
আমিও রবিন এক সময় ওর মতোই ছিলাম যতক্ষণ না নেইমারকে খুঁজে পাইছি। সো আল্লাহ যদি চাই ভবিষ্যতে পলাশকে অবশ্যই নেইমারের কাছে নিয়ে যাব কোনো একটা ইভেন্টে, আমি পলাশকে অবশ্যই নিয়ে যাব।
Thank you এবং অনেক অনেক ধন্যবাদ রবিন ভাইকে যে এত একটা স্পেশাল গিফট আজকে আমার জন্য আনার জন্য। এবং আমি বিগত কয়েক বছর যাবত আমি রবিন ভাইয়ের কাছে বলতেছিলাম যে ভাই আপনার ভিডিওগুলো কিন্তু আমি দেখি। কিছুদিন আগে রিসেন্ট আমি সান্তোসে নেইমার যখন ইনজুরিতে পড়লো সেদিনের ভিডিওটা আমি দেখছিলাম, যে আমার কাছে খুব ইমোশনাল লাগছিল। সো আমি মন থেকে অনেক অনেক হ্যাপি আজকে এবং আমি খুব প্রাউড ফিল করি আমি একজন Neymar fan. So thank you Robin ভাই, এত দূর দেশ থেকে আসছেন এবং আমাকে স্পেশাল একটা গিফট দিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ।
আগামী বিশ্বকাপে মাঠে গিয়ে ব্রাজিলের খেলা দেখার ইচ্ছাও প্রকাশ করলেন Palash. Tamanna Tasnim, minute TV.